পঞ্চান্নতম ইফিতে এবার বাংলা থেকে আরো একটা ছবি জায়গা করে নিয়েছে প্যানোরামা বিভাগে, সৌরভ পালোধির অঙ্ক কি কঠিন। আজকে আমরা অনেক কষ্টে সৌরভ পালোধিকে সঙ্গে পেয়েছি। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, প্রথমে তো কংগ্রাচুলেশন।
thank you.
এটা কততম ছবি?
আমার সিনেমা এটা ডিরেক্ট করা দ্বিতীয়, মাঝে সিরিজ করেছিলাম।
মানে আচ্ছা, মানে দ্বিতীয় ছবিতেই ইফিতে যাওয়া, এই ব্যাপারটা কিরকম?
হ্যাঁ, মানে মানে বলার বাকি থাকে না, কারণ এটা খুবই আনন্দের একটা বিষয়, খুবই স্বাভাবিকভাবে। এবং এটা সত্যি যে কোনো ফেস্টিভ্যালে ছবির মূল্যায়ন হবে বা কোনো ফেস্টিভ্যালে স্বীকৃতি পাবে এই ভেবে তো আর ছবি বানানো হয় না। চেষ্টা করা হয়েছে যে আমরা সকলে মিলে একটা অনেস্ট এফর্ট দেওয়ার। তো সেইটা যখন মূল্যায়ন পায় বা একটা স্বীকৃতি পায় তখন তো প্রচন্ড আনন্দ হয়। তবে দিনের শেষে আনন্দের হবে সেটাই যদি মানুষজন সিনেমাটা দেখে।
সিনেমাটা দেখ,
মানে আমার কাছে ফেস্টিভ্যাল যেমন আনন্দের, তার থেকে অনেক বেশি আনন্দের হবে যদি মানুষজন দেখে, বাচ্চারা, তাদের বাবা মায়েরা, প্রত্যেকে, কারণ এটা সবার দেখার সিনেমা। সেইটা আমার কাছে অনেক বেশি প্রাপ্তির হবে এটার থেকেও। এটা তো কি আনন্দ, এটা বাংলা ইন্ডাস্ট্রি জুড়ে সবাই জানে যে এটা কতটা আনন্দের, কতটা বড় রেকগনিশন।
একটা রেকগনিশন। হ্যাঁ, আচ্ছা, সিনেমার বিষয়বস্তুটা একটু জানতে চাই।
সিনেমার বিষয়বস্তু এটা তিন খুদের গল্প, তিন খুদের স্বপ্ন পূরণের গল্প। মানে এইটা মূলত আইডিয়েশনটা তৈরি হয়েছিল হচ্ছে কোভিড পিরিয়ডের পর নানান কাজের সূত্রে অনেক জেলায় যেতে গিয়ে দেখেছি যে প্রচুর স্কুল বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পর সেগুলো আর খোলেও নি। প্রচুর, মানে একদম প্রান্তিক জায়গা, ছোট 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 স্কুল প্রচুর। মানে আমার কাছে একটা সংখ্যাও আছে যে এখন তার মধ্যে কিছু খুলেছে। এবং আমার তখনই একটা জিনিস স্ট্রাইক করেছিল যে আমাদের তো ছোটবেলায় প্রত্যেকের একটা প্রশ্নের সম্মুখীন আমাদের হতে হতো যে বড় হয়ে কি হবে, যে টিচারদের একটা প্রথম প্রশ্ন, বল, একদম একদম বল বড় হয়ে কি হবে।
একদম, বাড়িতে আত্মীয় স্বজন আসলো, বড় হয়ে কি হবে বাবা?
আমি এই জন্য আমাদের টিজারটা বেরিয়েছিল, ট্রেলার এখনো বেরোয়নি, টিজারটার ফার্স্ট লাইন হচ্ছে বল বড় হয়ে কি হবি, এইটা হচ্ছে টিচারের প্রশ্ন দিয়ে শুরু।
হ্যাঁ,
তো আমার মনে হয়েছিল যে যারা স্বপ্ন দেখে ফেলেছে যে বড় হয়ে কি হবে, আমরা তো খুব আর্লি দেখে ফেলি। মানে আমি ছোটবেলায় বলেছিলাম হয়তো ক্রিকেটার হবো, আমি ক্রিকেটটা খেলতাম বলে, তো সেটা হয়নি যে নানান কারণে। তো এরকম প্রচুর ছেলে মেয়ে বাচ্চা বেলায় একটা স্বপ্ন দেখে ফেলে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এই ওই সেই। তো স্বপ্ন তো দেখে ফেলেছে, তো কিন্তু স্বপ্নের কারখানা, আমরা যেটাকে স্কুল বলি, সেই কারখানাটা যদি বন্ধ হয়ে যায় তাহলে প্রোডাক্টটা বেরোবে কি করে?
বন্ধ হয়েছে।
তো এইখানেও আমাদের তিনটি বাচ্চা একদম কলকাতার সংলগ্ন, তারা অ্যাড্রেস জিজ্ঞাসা করলে হয়তো কলকাতাই বলে, কিন্তু তারা কলকাতার সেই অর্থে সুবিধা পায় না। মানে একদম একটি চকচকে শহরের দশ মিনিটের দূরত্বে ভালো করে জল পৌঁছয় না, এরম একটি জায়গার গল্প, এবং আমরা রিয়েল লোকেশনেই পুরোটা শুট করি আর কি। তিনটি বাচ্চা যারা স্বপ্ন দেখে ফেলে যে আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হবো আর নার্স হবো। নার্স হবো স্বাভাবিকভাবে মাকে নার্সিং করতে দেখেছে, তাই একটা স্বপ্ন দেখেছে নার্স হবে। আর ডাক্তার হওয়ার ইচ্ছে তো তার একটি মাত্র কারণে, তার কারণ হচ্ছে তাদের পাড়ায় এক ভদ্রলোক বিনা চিকিৎসায় মারা যায়, সে অত কিছু বোঝে না, চিকিৎসায় মারা যায়, কিন্তু সে মনে করে যে আমি ডাক্তার হলে আমাদের বস্তি থেকেও মারা যাবে না, মানে মানে কিভাবে ডাক্তার হবে, কেন হবে, কতটা কি করতে পারবে কেউ জানি না, কিন্তু স্বপ্নটা দেখে ফেলেছে।
সেখান থেকে না আমি ডাক্তার হব,
আরেকজন দেখে ফেলেছে যে আমাদের অঞ্চল জুড়ে তো সবাই ওই রাজমিস্ত্রির কাজ করে, তো সেখানে প্রচুর হেলমেট পরে ইঞ্জিনিয়াররা আসে, তারা বাড়ি নাকি বানায়, তো তার স্বপ্ন আমি ইঞ্জিনিয়ার হব। এবং সে ছোটবেলা থেকেই প্রচুর জিনিস বানায়, মানে যেমন একটি নিজেই প্রচুর ফেলে দেওয়া জিনিস জড়ো করে একটা ঠেলা বানিয়েছে যেখানে মানুষকে নিয়ে যাওয়া যাবে, তো তার স্বপ্ন কিছু না কিছু গড়ে তুলব। তো এই তিনটে বাচ্চার গল্প, স্বপ্ন পূরণ হওয়ার গল্প।
মানে জীবনের গল্প।
এবং হ্যাঁ, মানে এবার এই তিনটে বাচ্চা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, নার্স হবে, তাদের স্কুলগুলো বন্ধ, কিন্তু স্বপ্নগুলো খোলা। সেইখান থেকে আমাদের জার্নিটা শুরু হয় এবং পারিপার্শ্বিক প্রচুর চরিত্র। তো এইরকম আমি প্রচুর মানে গল্পটার আইডিয়েশনে আমি এরকম প্রচুর বাচ্চার সঙ্গে মিট করেছিলাম, মানে জেলায় গিয়ে, যারা সত্যি জিজ্ঞাসা করলে নানান কিছু বলে, আমি বুঝতে পারছি তারা যে স্বপ্নগুলো দেখছে সেগুলো বাস্তবের মাটিতে দাঁড়িয়ে ভাবলে সম্ভব না, অর্থনৈতিকভাবে, সোশ্যালি, তারা যেখান থেকে বিলং করে, যে শ্রেণী থেকে বিলং করে। সে হয়তো বলছে আমি বিরাট কোহলির মতন প্লেয়ার হবো, আমি যেখান থেকে আইডিয়েশনটা গ্রো করেছে আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেউ হয়তো বলছে আমি মেসি হবো, বা কেউ হয়তো বলছে আমি আর বড় ডাক্তার হবো, বা নানান কিছু, টিচার হবো বলছে। এবার কাউন্টার পার্টটা হচ্ছে সে স্কুলেই যাচ্ছে না, মানে স্কুলই নেই তার জীবনে, স্কুল বলে কিছু এক্সিস্টই করে না। তো এইরকম তিনটে বাচ্চার গল্প যারা স্বপ্ন দেখে ফেলে যে ডাক্তার, ইঞ্জিনিয়ার আর নার্স হবে। তো ওরা প্ল্যান করে যে এই শহর জুড়ে তো প্রচুর পরিত্যক্ত বিল্ডিং আছে যেগুলো হাফ কাজ হয়ে বন্ধ হয়ে যায়, তো ওরা এরকম একটা বাড়িতে খুব আড্ডা মারে, হ্যাঁ গিয়ে, মানে যেহেতু ওরা বস্তি থেকে বেরোলেই শহর, শহরে এরকম হাই রাইজ বিল্ডিং, কাজ বন্ধ হয়ে গেছে। ওরা সেই বাড়িটার নাম দেয় আব্বুলিশ বাড়ি, যে কাজ হতে হতে থেমে গেছে, ছোটবেলায় আব্বুলিশটা যে কারণে আমরা ব্যবহার করতাম। তো সেইখানে ওরা প্ল্যান করে যে এখানে আমরা হাসপাতাল বানাবো।
আচ্ছা, পুরো গল্পটা শুনবো নাকি?
তো আমি বলবো না, তো এই যতটুকু টিজারে দেখা গেছে ততটুকু। তো হাসপাতাল বানানোর এই যে প্রচেষ্টা, সেইখানে প্রচুর মানুষ ওদেরকে সাহায্য করতে শুরু করে। এবং এবার এই ছোট বয়সে তিনজন মিলে হাসপাতাল বানানোর একটা প্ল্যানিং নেয়।
মানে ওই ছোট বয়সেই
এবং হাসপাতাল বানাতে আমরা জানি তিনটে খুব প্রয়োজনীয় জিনিস, ডাক্তার, বিল্ডিংটা বানাতে ইঞ্জিনিয়ার, সেবা শুশ্রূষা করতে একজন নার্স।
ইঞ্জিনিয়ার, নার্স।
তো এই তিনজনের লড়াই শুরু হয় একটা হাসপাতাল বানানোর লড়াই। তো সেইখানে ওরা সাহায্য পায় প্রচুর মানুষের, তাদের জীবনে দুটো মূল চরিত্র, আমাদের হিরো হয় না গল্পের, মানে আমাদের জীবনের কিছু হিরো থাকে না, আমরা ছোটবেলায় ভাবতাম অমিতাভ বচ্চন আমাদের হিরো বা আরো যারা যারা আছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই তিনজনের জীবনে হিরো হচ্ছে শাহরুখ।
আচ্ছা
শাহরুখ মানে এখানে চরিত্রটার নাম শাহরুখ, এবং ঘটনাচক্রে শাহরুখের যার সঙ্গে প্রেম তার নাম কাজল।
আচ্ছা
তারাও এই অঞ্চলের বাসিন্দা, তাদেরও নিজেদের একটা জীবনের স্ট্রাগল আছে, এই শ্রেণী থেকেই বিলং করে।
আচ্ছা
তো এই পার্নো যে চরিত্রটা করেছে, এই কাজলের চরিত্রটি, আর প্রসূন একদম নতুন একটি থিয়েটার, থিয়েটারে খুবই মানে প্রতিষ্ঠিত একটি অভিনেতা, একজন অভিনেতা প্রসূন সোম, ও করেছে শাহরুখ চরিত্রটি।
আচ্ছা আচ্ছা।
এবং বাকি তাদের বাবা মা, তাদের ইকুয়েশন, এবং দিনের শেষে ওদের স্কুল বন্ধ, কিন্তু ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স ওরা হচ্ছে, হচ্ছে না, কিভাবে হচ্ছে বা কি বাধা, এই যে অঙ্কটা, এইটা কঠিন হয়ে যায় হচ্ছে এই সোশ্যাল পলিটিক্যাল সিনারিওতে দাঁড়িয়ে, যেখানে পড়াশোনার স্ট্রাকচারে একটা ধাক্কা আছে কিন্তু স্বপ্নটা খোলা আছে।
মানে শুধু মানে শুধু স্কুলের খাতায় অঙ্ক কঠিন না, জীবনের অঙ্কটাও যে কঠিন, এটাই হচ্ছে মূল বিষয়।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, হ্যাঁ।
আচ্ছা, আহ সিনেমাটা তো রিলিজ করার একটা ইয়ে ছিল,
আমরা পরিকল্পনা নিয়েছিলাম সেপ্টেম্বর নাগাদ করব, কিন্তু ওই আমরা সেই সময় একটা খবর পেশ করে জানাই যে তখন মানুষের বা আমাদেরও খুব একটা সিনেমা রিলিজ করে হৈ হৈ করার মতন না না ছিল না মানসিকতা।
সিনেমা দেখতে যাওয়ার।
তো এই আরজিকরের যে ফেজটা চলেছে, তো তখন আমরা রিলিজ পিছিয়ে দিই অবভিয়াসলি। তো এবার শীঘ্রই রিলিজ করব এবং কিছু আরো ফেস্টিভ্যালে আছে, তাই অপেক্ষা করছি। তো হোপফুলি জানুয়ারিতে রিলিজ।
আচ্ছা, মানে আমরা সামনের বছর এখানকার হলে আশা করি দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 অ্যাবসলিউটলি,
ওকে, এবার একটু অন্য বিষয় যাই, সেটা হলো যে তোমা তুমি বলছি, আহ তোমাকে স্ট্যান্ড আপ কমেডিয়ান হিসেবে আমরা প্রথম দেখতে পাই, সেখান থেকে এই জার্নিটা, এইটা একটু শুনতে চাই।
হ্যাঁ প্লিজ। আমার খুব কঠিন স্ট্রাগলের গল্প টল্প কিছু নেই সেই অর্থে, একদমই, হ্যাঁ একদম, মানে আমি আমি ওইটাই বলছি, মানে আমার ওইটা না খুব শখে করা, হ্যাঁ মানে আমি ওটা যে খুব চর্চা করতাম, প্র্যাকটিস করতাম তা নয়।
না, কঠিন না হোক, সহজ যদি হয় তাহলে অন্য মানুষকে সেই সহজ পথটা তো। আচ্ছা
আমার বেসিক্যালি শুরুটা হচ্ছে খুব স্কুল জীবন থেকেই থিয়েটার দিয়ে, মানে সেটা পথনাটক, সেটা পারিবারিক সূত্রেই খানিকটা রাজনৈতিক পথনাটক দিয়েই আমার নাটক করার শুরু আর কি।
আচ্ছা,
স্টেজে বা প্রসেনিয়ামে নাটক অনেক লেটে করেছি। তো একটা ওই ইনক্লাইন ছিলাম টুয়ার্ডস লেখালেখি এবং পারফরমেন্স
মানে ক্রিয়েটিভিটি একটা ইয়ে ছিল।
বলতে পারেন, হ্যাঁ। তো সেই রকম একটা ইনক্লাইনেশন ছিল। তো আমি ওই দু হাজার সাত থেকে তেরোর ফেজটাতে টেলিভিশনে প্রচুর নন ফিকশনের অ্যাসিস্ট করেছি, শুভঙ্কর চট্টোপাধ্যায়কে অ্যাসিস্ট করেছি এবং সবকটার পোস্ট প্রোডাকশন দেখতাম। এরকম ভাবে নানাবিধ টেকনিক্যাল কাজে আমার বেশি ইন্টারেস্টটা, মানে আমার ক্যামেরার সামনের থেকে পিছনের কাজটা বেশি আনন্দ দেয় আজও এবং আগামীতে ওটাই দেবে।
তো ওইটা আমি একটা ট্রাই করার জন্য, যে আমাকে প্রচুরজন বলেছিল তুই কেন ট্রাই করছিস না, পারফর্ম করছিস না, তো দু হাজার সাতে আমি ওইটা একটা চেষ্টা করি এবং পেয়ে যাই এবং পারফর্ম করি। তারপরে ওই মিরাক্কেল নামক শোটির সঙ্গে আমি দীর্ঘদিন যুক্ত ছিলাম, মেন্টর হিসেবে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে, ক্রিয়েটিভ রাইটার হিসেবে, নানাবিধভাবে আমি,
হ্যাঁ হ্যাঁ, মানে মিরাকেল সেই সময় বলছি, মিরাকেল সৌরভ পালোধি মানে মিরাকেল মানে সৌরভ পালোধি একটা দেখতে পাবো কিছু একটা সেরকম ইন্টেলেক্ট কমেডি এরকম কিছু
হ্যাঁ মানে সেটা না হলেও হ্যাঁ হ্যাঁ মানে তো নানাবিধভাবে যুক্ত ছিলাম এবং খুবই গ্র্যাজুয়ালি বাকি আমার পুরোটা শিফট হয়ে যায় যে আমি যা করব ক্রিয়েটিভ ফিল্ডেই থেকে কাজ করব। তো বেশ কিছু পরিচালকের সঙ্গে অ্যাজ অবজারভারই জুড়ে গিয়ে কাজ করা শুরু, ভালো খারাপ মিলিয়ে আমি ওগুলো ভেদাভেদি করতাম না তখন, কারণ আমায় শিখতে হবে, কারণ আমার কোনো পুঁথিগত বিদ্যে নেই, না থিয়েটার নিয়ে না ফিল্ম নিয়ে।
শিখতে হবে,
আমি তখন বুঝতে পেরেছিলাম আমাকে কুড়িয়ে নিতে হবে, যে যেখান থেকে যা শেখা যায় এবং চলতে চলতে শিখতে হবে।
মানে চলতে চলতে শিখতে হবে।
এবং সুবিধা হয়েছিল প্রচুর বন্ধু বান্ধব যারা এসআরএফটিআইতে বা থিয়েটারের জন্য রবীন্দ্রভারতীতে পড়াশোনা করছে, তো তারা তো তাদের সিলেবাস পাচ্ছে, তো আমি তার থেকে পেতে আমার কোনো অসুবিধা নেই, বই পেতে কোনো অসুবিধা নেই, তার থেকে পড়ে নিতেও অসুবিধা নেই। হ্যাঁ আমার ডিগ্রি হবে না, ওর ডিগ্রি হবে, এইটুকুই তো ডিফারেন্স, তাতে আমার কাজের খুব একটা অসুবিধা হবে না। তো সেইটা আমাকে একটু, যদি এটা একটা কঠিন ফেজ, সেটা সেটা তো রানিং, সেটা তো আজীবন চলবে। তো সেইভাবেই করতে করতে আমি প্রথম একটা পিচ করি গল্প, আমার মনে আছে দু হাজার ষোলো সালে, যেটা আমার প্রথম মানে ফিল্ম আর কি ডিরেক্ট করা, চলচ্চিত্র সার্কাস। আমার লেখা, আমি আরেকবার বলছি, আমার প্রথম লেখা হচ্ছে চলচ্চিত্র সার্কাস, সেটা মৈনাক ভৌমিকের।
লেখা লেখা হ্যাঁ,
তারপরে বিবাহ ডায়েরিজ মৈনাকের লিখি। তারপরে আমি একটা নিজে ডিরেক্ট করবো বলে পিচ করি জয় গাঙ্গুলিকে, মোজো প্রোডাকশনস, যারা ভূতের ভবিষ্যৎ বানিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তো কলকাতায় কলম্বাসটা পিচ করি, তার খুবই পছন্দ হয় এবং আমি বানাই, প্রথম বানাই সেই অর্থে। তো অনেকটা আর্লি দু হাজার ষোলো, আমার বয়স অনুযায়ী খুব তাড়াতাড়ি আমি, আমাকে জয় গাঙ্গুলি ভরসা করে এবং সেটা করি। কিন্তু আমি তারপরে শুধু লিখেছি, কিন্তু নিজে ডিরেক্ট করিনি। তারপরে আমারও মনে হয়েছিল I need some time, তো আমি সিরিজ করি, তারপরে খোলামকুচি উড়ি বাবা প্ল্যাটফর্মের জন্য। তারপরে এটা আমার সেই অর্থে ডিরেক্টোরিয়াল কাজ থার্ড, ফিল্ম হিসেবে সেকেন্ড।
আর
তো এইভাবে চলছে এবং বাকিটা এইভাবেই চলে যাবে আশা করি।
এরপরে আর কিছু?
এরপরের প্ল্যানিং এক্ষুনি প্রকাশ করার মতন নয়, তবে হ্যাঁ জানুয়ারি ফেব্রুয়ারি এবং দু হাজার পঁচিশে দুটো শ্যুট করার আপাতত কথাবার্তা এগিয়ে আছে আর কি। আমাদের সবটা শেষ না হলে তো বলা যায় না যে কমপ্লিট হয়েছে, তবে কথাবার্তা এগিয়ে আছে।
আচ্ছা, তুমি এই দিকে যতটা মানে ক্রিয়েটিভলি সাউন্ড, ঠিক সেরকম ভাবেই কিন্তু আমি বলবো সামাজিক ভাবে বা কিছুটা পলিটিক্যালিও সাউন্ড। মানে আমরা দেখেছি, সাম্প্রতিককালেও দেখেছি, তার আগেও দেখেছি, সোশ্যাল মিডিয়াতে তোমাকে কিন্তু ভীষণভাবে সাউন্ড থাকতে। তো আমি এই প্রেক্ষাপটে একটা প্রশ্ন করতে চাইছি। এখন আরজিকরের আহ, আন্দোলন যেটা, মানে যেটা আমরা দেখতে পাচ্ছিলাম অন্তত চোখে, সেটা কিন্তু অনেকটাই দেখছি যে থিতিয়ে গেছে। অবভিয়াসলি আন্দোলন চলছে, ভেতর ভেতর সবাই এ করছে, কিন্তু তুমি যেহেতু তোমাকে এতটা সক্রিয় দেখেছি সেই জন্যই জিজ্ঞেস করছি যে এটাকে তুমি কি বলবে, মানে এখন সেটা কি গতি প্রকৃতি, কি কিভাবে দেখছো?
হুম। থেমে গেছে বলবো না, আমি চাই না থেমে যাক ব্যক্তিগতভাবে। তো মুভমেন্ট হচ্ছে না যে তা নয়, হচ্ছে। খানিকটা বোধহয় যা হয়, সব ন্যারেটিভ তো নানানভাবে সেট করা হয়, এই থেমে গেছেটাও একটা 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 ন্যারেটিভ, যেটা থেমে গেছে থেমে গেছে থেমে গেছে হলে একটা সাধারণ মানুষের মনে থামিয়ে দেওয়ার একটা এমনি একটা চলে আসে যে হ্যাঁ এখন তো থেমে গেছে।
থেমে গেছে এটা।
তো খুব স্বাভাবিকভাবে একটা খবর প্রথম পাতা থেকে থার্ড পাতায় চলে এলে যেমন ইম্পর্টেন্স হারিয়ে যায়, সেইভাবে এই খবরটাকেও সেইভাবে নিয়ে যাওয়া হয়েছে বলেই আমি মনে করি। আমি যে কোনোটাই ঘটে যায় মনে করি না, ঘটানো হয়, মানে থামিয়ে দেওয়া হয়, যারা থামিয়ে দিলে তার যাদের সুবিধা হবে তারা থামিয়ে দিতে চায়, কিন্তু আমি একদমই চাই না তাতে যেটা ঘটবে ঘটুক, কিন্তু কোনো আন্দোলন কোনো মুভমেন্ট থেমে যাক আমি লিটারেলি চাই না। আমার ধারণা এটা থামবে না। তবে বিশাল আন্দোলন, মানে ইতিহাসে এরকম আন্দোলন তো খুব কম হয়েছে। মানে আমি জ্ঞানত অবস্থায় ওই দাদু ঠাকুমা বাবাদের থেকে শুনেছি, হয়তো স্বাধীনতা তেভাগা এরকম আন্দোলনের গল্প শুনেছি, কিন্তু এইটা দেখিনি আমি কোনোদিন এরকম একটা মাস মুভমেন্ট চোখের সামনে গড়ে উঠতে। আমি মনে করি, আমি একদমই মনে করি যে এটা একদম একটি রাজনীতির বিরুদ্ধে রাজনৈতিক লড়াই, অদলীয় হতে পারে কিন্তু রাজনৈতিক লড়াই, সেটা রাজনৈতিক মানুষরাই এটা ক্যারি ফরওয়ার্ড করতে পারবে। সাধারণ সাধারণ না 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 এটা এটা আমি একদমই এই লাইনটাতেই আমার কোনো সমর্থন নেই।
হ্যাঁ, মানে রাজনীতি নেই আন্দোলনটাতে।
আহ সাধারণ মানুষের আন্দোলন হিসেবে অনেকটা হয়েছে, এবার লড়াইটা রাজনৈতিক বলেই আমি মনে করি।
আচ্ছা, তুমি যেহেতু আন্দোলনের পক্ষে কথা বলেছো, আহ প্রতিবাদ করেছো, তোমার কাজের ক্ষেত্রে সেটা কি কোনোভাবে?
আমি খুব একটা তোয়াক্কা করি না সত্যি, মানে কারণ আমি একদমই মানে যদি আমার কাজের জন্য আমাকে না নেওয়া হয় তাহলে the issue is different. আমি এখনো অবধি এরকম ফেস করিনি যে তুমি সরকার বিরোধী কথা বলছো বলে তোমাকে বাদ দিলাম। সরাসরি তো এরকম কেউ বলে না, কিন্তু মনে মনে আমাকে কেউ বাদ দিয়ে থাকে যে ও প্রবলেমেটিক হতে পারে, তো আমি সেটাকে কাউন্ট করবো এরকম ভাবেই যে আমি সেই কাজটার জন্য যোগ্য নই, আমার অসুবিধা নেই। আমার প্রচুর কাজ করার কোনো লোভ নেই, আমি খুব বেছে অনেস্টলি কম কাজই করতে চাই। মানে আমার প্রচুর বছরে তিনটে করে সিনেমা করতে হবে এরকম কোনো লক্ষ্য নেই, কোনো লড়াইয়ের মধ্যে কোনো র্যাট রেসের মধ্যে আমি নেই, থাকবোও না, মানে পারবোও না। আমার এত ক্ষমতাই নেই একটা বছরে কেউ তিনটে ছবি কি করে যে শুট করে ফেলে, আমার কোনো আইডিয়ারই বাইরে, আমি এতটা পড়াশোনাই করি। তো আমি চেষ্টা করবো আমার মতন করে করার, কিন্তু আমার আমি আমি এটাতে খুব একটা ওয়ারিড নই। মানে আমার পলিটিক্যাল স্ট্যান্ড পয়েন্টের জন্য যদি আমি কাজ কম পাই তাতে আমার দুঃখ নেই, আমি পলিটিক্যাল স্ট্যান্ড পয়েন্ট ছেড়ে বাঁচতে পারবো না, মানে ওটা আমার কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট কাজ পাওয়ার থেকে।
আচ্ছা, আহ আরেকটা কথা জানবো যে তুমি, তোমাকে আমি নতুনই বলতে পারি, যেহেতু ডিরেক্টর হিসেবে
হ্যাঁ হ্যাঁ, তাই থাকতে চাই আজীবন।
নতুনদের কাজ করার জন্য আমাদের এই ইন্ডাস্ট্রি কতটা কঠিন?
খুব কঠিন, খুবই কঠিন, মানে
মানে আমি বলতে চাইছি ধরো কারোর ব্যাকগ্রাউন্ড নেই, একদমই সাধারণ ঘর থেকে যারা উঠে আসছে, অনেকে তো স্বপ্ন দেখে না যে এই ইন্ডাস্ট্রিতে কাজ করব, সেটা ক্যামেরার সামনে হোক কি পেছনে হোক, সেক্ষেত্রে তাদের জন্য
হুম, ঠিক ঠিক, একদম একদম খুবই কঠিন, খুবই কঠিন। কারণ একটা একটা বক্সের মধ্যে পুরো বসবাস করা হচ্ছে, মানে আহ, সেই ফিক্সড কিছু মানুষজন, সেই ফিক্সড কিছু ডিরেক্টর, ফিক্সড কিছু অ্যাক্টর, তাদের বাইরে কোনো প্রডিউসাররা রিস্ক নিতে ভয় পায়, হাতে গুনে কিছুজন ছাড়া। মানে খুব স্বাভাবিকভাবে আমি অঙ্ক কি কঠিনের আলোচনা উঠেছিল বলেই বলছি, মানে এই যে প্রসূন সোম আমি যার কথা বললাম, যে সেই অর্থে তিনটে বাচ্চা বাদ দিলে লিড আর কি, মানে এই গল্পটা করে লিড নেই, তবু একটি মেইন চরিত্র আর কি।
হ্যাঁ লিড লিড নয় কিন্তু তবুও
মানে আমি জানি না এটা, এটা এই, এই ছবিতে অনেকটা টাকা তো লগ্নি করা হয় একটা এরকম একটা সিনেমা বানানোর জন্য। অনেকেই হয়তো এই, এই গল্পটা শোনার পর এই চরিত্রটার নামের পাশে এক্স ওয়াই জেড কিছু চেনা নাম বসিয়ে দেয়, কিন্তু অদ্ভুতভাবেই আমি নিজে বলিনি, মানে আমি আমার প্রডিউসারের কাছে আমি কৃতজ্ঞ এই কারণে, আমি কল্পনাই করতে পারিনি সে একটি থিয়েটার দেখে আমাকে ফোন করে জানায় যে ও কেমন হবে।
বাহ,
আমি বললাম, এটা আমার প্রিয় অ্যাক্টর, আমি রেডি ওকে নিয়ে কাজ করার জন্য, যা ওয়ার্কশপ করতে হবে আমি করবো, কারণ আমি ওয়ার্কশপ করে কাজ করতে বিশ্বাসী। আমি মানে আমি এটা কল্পনার বাইরে। তিনটে বাচ্চা, তিনটে বাচ্চা সাধারণত প্রচুর সিরিয়ালে এখন বাচ্চা ছেলে মেয়েদের দেখা যায়, চেষ্টা করা হয় তাদের মধ্যে থেকেই নেওয়া হয় যাতে মুখস্থ বলে দিতে পারে, শুটিংটা ফাস্ট হবে।
চেনা মুখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই তিনটে বাচ্চা কেউ নয়, এই তিনটে বাচ্চা প্রায় আমি দুশো আড়াইশো অডিশন নিয়েছি, তাদের মধ্যে থেকে কুড়িয়ে তিনটে বাচ্চাকে পেয়েছি আর কি প্রায়। তাদেরকে নিয়ে একটা লম্বা প্রসেসে ওয়ার্কশপ করেছি, তারা তৈরি হয়েছে। তো এই যে এই, এই, এই বাচ্চাগুলোর ওয়ার্কশপের পেছনে প্রডিউসার টাকা ঢালছে, দশ দিনের ওয়ার্কশপ মানে তো একটা খরচ সাপেক্ষ বিষয়, এই যে টাকা ঢালছে, তো সেইটা তো একটা প্রাপ্তি, মানে সেইটা কজন করে, খুব কম মানুষ করে। তো এটা একটা খুব কঠিন স্পেস, আমি পেয়েছি বা আরো দুজন পেয়েছে মানে সবাই পাচ্ছে তা নয়, বা আমিও আগামী দিনে পাবো তা নয়।
হ্যাঁ হ্যাঁ পাবো।
তো একটা তো সবসময় থেকে যায় আমরা পরিচালকদের জায়গা থেকে যে একে নিতে হবে, তাকে নিতে হবে, তার স্যাটেলাইট ভ্যালু আছে, এরকম ভাবে তো ক্রিয়েটিভ কাজ হয় না, এরকম ভাবে প্রজেক্ট হতে পারে, এরকম ভাবে হিট হতে পারে, এরকম ভাবে নাম ডাক হতে পারে, যশ হতে পারে, কিন্তু এরকম ভাবে তো কোনো ক্রিয়েটিভ কাজ হতে পারে না যে একটা script A A hero heroine. এবার সেটা তো একটা রাইটার বা কন্টেন্টটা কিভাবে তৈরি হচ্ছে তার উপরে অনেকটা ডিপেন্ড করে। কঠিন, তবে ওভারকাম করা যাবে না এটা নয়।
আচ্ছা, এই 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 কথাতেই একটা প্রসঙ্গ মনে পড়ছে যে সাম্প্রতিককালে আমাদের ইন্ডাস্ট্রি গিল্ডে এরকম একটা জিনিস হয়েছে যে একে নিয়েই কাজ করতে হবে, ওকে নিয়েই কাজ করতে হবে, মানে যে ডিরেক্টর সে আর কি নিজের মতন করে পারছে না, বলে দেওয়া হচ্ছে যে না তোমাকে একে নিয়ে কাজ করতে হবে।
হুম, একদমই।
এই যে একটা মানে বলা যেতে পারে এটাও কাইন্ড অফ থ্রেট কালচার।
হুম, অ্যাবসলিউটলি।
তো সেইটা নিয়ে কিছু বলার মানে
এইটা আমি একটা জিনিসই বলতে পারি, জানি না মানে এটা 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 আমার পয়েন্ট অফ ভিউ, আমাদেরও না না বলতে হবে, করবো না তো কি হবে, করবো না বললে আমার একটা কাজের ক্ষতি হবে। এবার যদি আমি এইটুকু না করতে পারি, আপোষ করে নিতে হয়, তাহলে তো এটা কন্টিনিউ হতেই থাকবে। যদি আমরা সবাই এক এক করে বলতে পারি যে আমি আপনাকে এই গল্পটা দিলাম, আপনি যার, আমি আপনার সঙ্গে আলোচনা করতে পারি কে আর্টিস্ট হবে বা বাকি ডিপার্টমেন্টস কি হবে, আলোচনা করতে পারি, সেখানে আপনার মত অ্যাবসলিউটলি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ মানে ইভেন টেকনিশিয়ানদের ক্ষেত্রেও বলা হচ্ছে অমুক টেকনিশিয়ান তমুক টেকনিশিয়ান নিতে হবে
এবং মানে আমি আপনার সঙ্গে আলোচনা করে আপনার মত আমার মত লড়াই ঝগড়া করে আমরা একটা জায়গায় আসতে পারি। আপনার মত ভুল নয়, কিন্তু আপনি চাপিয়ে দেওয়াটা ভুল। এইটা তো খুব স্বাভাবিকভাবে আমি প্রডিউসার, সে টাকা ঢালছে, আমি তার সঙ্গে অবশ্যই আলোচনায় বসবো যে এ হলে কেমন হয়, সেও দুটো অপশন দেবে, আমিও দুটো অপশন দেবো, তারপর আমরা একটা সেম বোটে সেম পেজে এলাম।
জায়গায়।
কিন্তু তুমি একে একে নাও, এটা হলে আমার মনে হয় আমরা যারা এদিকে টেবিলের এ প্রান্তে, অনেকেই করে সেটা। আমি আমার প্রিয় পরিচালক সিনিয়রদের দেখেছি তাদের করতে, না বলে চলে আসে, তারা কম কাজ করে, তারা না বলে চলে আসে। তো আমি তো সেই পথই নেব। কোনো প্রডিউসার যদি আমার সাথে আমাকে ভরসা করে যদি সিনেমাটা ডিরেক্ট করতে দিচ্ছেই যখন, তাহলে যদি একটু আলোচনা করা যায়, আমিও তো অল্প জানি, সে হয়তো অনেকটা জানে, কিন্তু একটু আলোচনা করলে হয়তো একটা ভালো কিছুই গড়ে উঠবে। সেটা না করে যদি চাপিয়ে দেওয়া হয়, না আমার আমার দিক থেকে তো নাই উত্তর হবে আর কি।
আচ্ছা, তোমার যেহেতু ওটিটি প্ল্যাটফর্মে কাজ করার একটা ইয়ে রয়েছে, সেজন্য জিজ্ঞেস করছি, আজকাল যারা নতুন কাজ করছে তাদের ক্ষেত্রে কি ওটিটি প্ল্যাটফর্মটা একটা বিশাল বড় জায়গা?
হুম। হ্যাঁ, বিশাল বড় জায়গা, মানে কিন্তু আরো বেশি করে ওটিটি প্ল্যাটফর্ম এলে ভালো হয়। নাহলে ফিক্সড কয়েকটা ওটিটি প্ল্যাটফর্ম যেমন আছে, তারা তো ওই একটা গণ্ডির মধ্যে কাজ করতেই অভ্যস্ত, কিছু চেনা মানুষ, চেনা মুখ, চেনা ডিরেক্টরস, চেনা ধরনের গল্প, রাদার অল্টারনেটিভ কাজ করা খুব কম। সেখানে তারাই আবার হিন্দি একটু অল্টারনেট কাজ দেখলে বলে কি দারুণ কাজ হচ্ছে, কিন্তু তারা যখন নিজেরা করছে সেটা, হ্যাঁ।
হ্যাঁ, মানে বাংলা ওটিটি বলতে তো আমাদের কাছে খুব
তো আমরা খুব আশা জেগেছিল আমার ব্যক্তিগতভাবে এবং অনেকের, যখন উড়ি বাবা প্ল্যাটফর্মটি এলো, প্রদীপ্তদা বিরোহী করলো, বা আমি খোলামকুচি বানালাম, যে অল্টারনেটিভ একটু স্পেস, তারাও আর কন্টিনিউ করতে পারলো না, কেন জানি না। তো কোনো অল্টারনেটিভ স্পেস নেই ওটিটিতে। ওটিটিতে ওটিটি অল্টারনেটিভ স্পেস এলে তো প্রচুর ভালো ভালো ইয়াং ডিরেক্টরস যারা গল্প নিয়ে বম্বেতে গিয়ে প্রেজেন্ট করছে, এখানে পাত্তাই দিচ্ছে না সেই গল্পগুলো, কিন্তু ওটাই আবার ওখানে হলে বলছে কি ভালো গল্প।
কাজ।
তো একদমই একদম একটা বক্সের মধ্যে রান করছে পুরোটা। সত্যি যদি অল্টারনেটিভ ওটিটি প্ল্যাটফর্ম আসে, আমার আমাদের মতন প্রচুর ছেলেমেয়ের, আমার তো তাও ওই হাতে গোনে দুটো তিনটে হয়েছে, আমাদের থেকে পাঁচশো গুণ ভালো যারা একটাও করতে পারেনি।
কিন্তু এরকম তো অনেক আছে যারা বসে আছে গল্প নিয়ে,
শুধুমাত্র আমি হয়তো, আমি তো বলবো প্রিভিলেজড, আমি আমাকে দুটো মানুষ চিনতো বলে আমি অ্যাপ্রোচ করতে পেরেছি, আরো দুটো মানুষকে চেনেই না, সে কোনোদিন টেলিভিশনে মুখ দেখায়নি তাই চেনে না, তো সে অ্যাপ্রোচই করতে পারছে না। মানে সে বলছে সৌরভ তুমি একটু বলে দেবে, আমি আমার মতন করে আমার বলাতে আর কি এসে গেল, আমি তো আর প্রডিউসার নই। তো তারা অ্যাপ্রোচই করতে পারছে না। অ্যাটলিস্ট একটা ওপেন স্পেস হোক যেখানে ওপেন আলোচনা হবে, নতুন গল্প নেওয়া হবে, ওপেনলি তাদের কাজ দেওয়া হবে। জানি না, মানে সেটা অলীক কল্পনা বলেই আমার এই সময় দাঁড়িয়ে মনে হচ্ছে। ওই একটা বক্সের মধ্যেই হবে বিষয়টা এবং মানুষ সেটা নিয়েই উচ্ছ্বাস প্রকাশ করবে, সেটা নিয়েই হই হই করবে। মানুষের দোষ নেই, মানুষকে যেভাবে যা খাওয়ানো হয় সেটাই খায়। তবে নতুনরা প্রচুর কাজ করলে তো আমি খুশি, বিইং আ নতুন আমি খুশি হব, স্বাভাবিক। মানে তাতে মানে তাতে আমাকে আমাকে করতে হবে না, মানে আমার বদলে যদি আরেকটা নতুন ছেলে করে তো সেটা সব আমাদের একসাথে খুব আনন্দ হবে, স্বাভাবিক।
আর আমরাও সমৃদ্ধ হব। আচ্ছা, অঙ্ক কি কঠিন কবে স্ক্রিনিং আছে গোয়াতে?
অঙ্ক কি কঠিন চব্বিশ তারিখ স্ক্রিনিং, এক্স্যাক্টলি টাইমটা আমি এক্ষুনি বলতে পারবো না, বাট চব্বিশ তারিখ রবিবার গোয়াতে স্ক্রিনিং।
তোমার কাস্ট এন্ড ক্রিউ কেউ থাকছে বা তোমার সঙ্গে?
হ্যাঁ, উষসীদি যাচ্ছে, উষসী চক্রবর্তী এটা পাঠ করেছে। ছোটগুলোকে নিয়ে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু গাইডলাইন নর্মস অনুযায়ী সম্ভব হলো না, কারণ ওরাই ছবির সব, ওরাই ছবির প্রাণ, কারণ ওদের স্বপ্ন পূরণের গল্প।
সব
তবে উষসীদি যাচ্ছে, সেটা উষসীদি খুব ইম্পর্টেন্ট একটি চরিত্রে পাঠ করছে আর কি, একজনের মা। আহ তো বাকি দেখা যাক আর, হ্যাঁ
দেখাচ্ছে। আচ্ছা, আমরাও আজকে এখানেই শেষ করছি। অঙ্ক কি কঠিন যাতে আমাদের এখানকার হলে যখন রিলিজ করবে যাতে তাকে খুব একটা কঠিন জিনিস দেখতে না হয়, এই এক্সপেক্ট করব।
জানি না, লোকজন একটু দেখুক।
আর হ্যাঁ, আর ওখানে গিয়ে যাতে আরো অ্যাপ্রিসিয়েটেড হয়, আরো ভালো কিছু কাজ যাতে আমরা পাই ভবিষ্যতেও, সেই আশা করব।
হ্যাঁ, hopefully hopefully.
আর আজকের জন্য tata, নমস্কার।
Thank you, thank you.